আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমাকে আমি একটা অফার করব, আমি একটা প্রস্তাব দিব, যদি তুমি এই প্রস্তাব মেনে নাও তাহলে তোমাদের সকলকে আমি মুক্ত করে দিব। অফারটা কি শোনো, আমি খ্রিস্ট ধর্ম পালন করি, তুমি যদি ঈমান থেকে সরে এসে মুসলিম ধর্ম ত্যাগ করে যদি আমার এই খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে পারো তাহলে আমি তোমাদেরকে মুক্ত করে দেওয়ার সাথে সাথে আমি রোম সম্রাটের যে সাম্রাজ্য রয়েছে বিশাল বিস্তৃতি, এই সাম্রাজ্যের অর্ধেক অধিপতি তোমাকে বানিয়ে দিব। শুধু তাই নয়, তুমি যখন ইসলাম ত্যাগ করবে, ইসলাম ত্যাগ করার ফলে তোমাকে তারা সম্পদ দেবে না, তোমাকে বহিষ্কার করে দিবে। তোমার চিন্তা করার দরকার নাই, আমার একটি সুন্দরী সুশ্রী মেয়ে আছে, ওই মেয়েটাও তোমার সাথে বিবাহ দিয়ে দিব। আর আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি শুনে রেখো, শুনে রেখো, আমি যখন রোম সম্রাট মারা যাব, এই গোটা সাম্রাজ্যের অধিপতি হয়ে যাবা আব্দুল্লাহ ইবনে হুজাইফা তুমি। এই প্রস্তাব দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, এই দুনিয়ার কুকুর, তুই তোর সাম্রাজ্য কেন, তোর সুন্দরী সুশ্রী মেয়ে কেন? গোটা পৃথিবী যদি আমি আবু আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার নামে লিখে দাও, তারপরেও আমি ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। আল্লাহু আকবার। আজকে ঈমানদারদেরকে এরকম লোভ দেখানো হয়, এই দেব তাই দেব, বাড়ি করে দেব, ঘর করে দেব, নারী দেব, দেওয়ার পরেও ইমানদার যারা কখনো ইমান থেকে পিছপা হয় নাই। এরা যদি ইমান বিক্রি করে দিত তাহলে আলী হাসান মুজাহিদ ফাঁসির কাছে ঝোলা লাগতো না, নিজামীকে ফাঁসির কাছে ঝোলা লাগতো না, নেতা কর্মীদের ফাঁসির কাছে ঝোলা লাগতো না, জেল জরিমানা হতো না, বাড়ি ছাড়া হওয়া লাগতো না। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, তারপরে এমনকি ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তারপরেও এরা কিন্তু ঈমান থেকে পিছপা হয়েছে। অনেকেই কিন্তু ঈমান থেকে পিছপা হয়ে স্বৈরাচারের দলের নাম লিখিয়েছিল, ফরিদউদ্দিন মাসুদ, কথা বলেন না কেন? এরকম এই যে বাইতুল মোকাররমের মসজিদের যে ইমাম সাহেব স্বৈরাচার পালানোর সাথে সাথে এই লোকটাও পালিয়ে গেল। কথা বলেন, এরা কি? এরা ঈমান বিক্রি করে দিয়েছে। এরা জালেমের টাকা পয়সার কাছে, সম্পদের কাছে, নারীর কাছে, গাড়ির কাছে এদের ঈমান বিক্রি করে দিয়েছে। কিন্তু এই যে রাহবারদের কথা বললাম, এই রাহবার গুলো কিন্তু ঈমান বিক্রি করে দেয় না।
আমরা কি ইমান বিক্রি করব? আমরা তো মাশাআল্লাহ নির্বাচন আসলে পাঁচ টাকার বাদামে আমাদের ইমান বিক্রি হয়ে যায়, পাঁচশো টাকায় ইমান বিক্রি হয়ে যায়, আছে না নাই? ওই সময় ইসলাম থাকে না, ওই সময় ইমানের দিকে তাকানো লাগে না, কিভাবে পাঁচশো টাকা পকেটে ঢুকানো যায় সেই জন্য অনেকে প্রচেষ্টার প্রয়াস চালায়, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, যদি আপনি পাঁচ টাকায় দশ টাকায় পঞ্চাশ টাকা আপনি ইমান বিক্রি করে দেন, তাহলে ওই লোকগুলোর সামনে নারী ছিল, গাড়ি ছিল, অর্থ সম্পদ ছিল, এমনকি এই যে আব্দুল্লাহ ইবনে হুজাইফার কথা বললাম, গোটা পৃথিবীও যদি তার সামনে তাকে লিখে দেওয়া হতো, তারপরেও সে কিন্তু ইমান থেকে পিছপা হয় নাই। এই জন্য জালেমরা আমাদেরকে লোভ দিবে, আমাদেরকে আশা দিবে, কিন্তু আশা দেওয়ার পরে যখন তাদের স্বার্থ সিদ্ধি উদ্ধার হয়ে যাবে, দেখা হবে আমাদের আশার ভরসা হয়ে গেছে, ঠিক কিনা? নির্বাচিত হওয়ার আগে তারা লিখে দেয় যে ভোট আমাদের আমানত, ভোট আপনাদের আমানত, আর সেবা আমাদের ইবাদত। কথা বলেন ঠিক কিনা? অনেক পোস্টারে এগুলো লেখা থাকে, কিন্তু নির্বাচনে নির্বাচিত হয়ে যাওয়ার পরে ভোট ভোটের জায়গায় আছে, নির্বাচন নির্বাচনের জায়গায় আছে, আমানত আমানতের জায়গায় আছে, কিন্তু ইবাদতের জায়গায় ইবাদত নেই, হয়ে গেছে খিয়ানত। আমার ভাইরা বন্ধুগণ, এই যে স্বৈরাচার আমাদের দেশ থেকে যখন পালিয়ে গেল, পালানোর পরে ভারত থেকে একটার পর একটা আমার বাংলাদেশের তীর নিক্ষেপ করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কি দয়া, আল্লাহর কি করুণা, আল্লাহর কি রহমত, একটা তীর আজ পর্যন্ত সফল হতে পারে নাই। পেরেছে? ভারতকে আমরা দিলাম কন্যা, ভারত আমাদের দিল বন্যা, ঠিক কিনা? বন্যা দিয়ে আমাদেরকে মেরে ফেলবে, ধ্বংস করে ফেলবে, শেষ করে ফেলবে। ইউনূস বলল, ভারত তুমি যদি বন্যা বন্ধ না করো, মোদী সরকার তুমি যদি বন্যা বন্ধ না করো, তাহলে তোমার সেভেন সিস্টার খেয়ে ফেলবো। থেমে গেল। এরপরে হিন্দুদেরকে মাঠে নামালো, হিন্দু ভাইদেরকে মাঠে নামালো, টিকতে পারলো না। আনসার লীগ বের করলো, টিকতে পারলো না। এমনকি তাবলিগ লীগ বাড়িয়ে বের করেছে। কথা বলেন ঠিক কিনা? এটাও টিকতে পারবে? এই দেশে আমার বাংলাদেশে হিন্দু ভাইরা যেভাবে আরামে আছে, এরকম আরাম জামাই আদর আর কোন দেশে কোন সংখ্যালঘু নেই, ঠিক কিনা? ভারতেও আমাদের মুসলমান ভাইরা আছে, আছে না নাই? কিন্তু তারা যেভাবে নির্যাতিত, নিপীড়িত, অবর্ণনীয় জুলুম নির্যাতন তাদের উপর করা হয়, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, তারা নাকি বারবার এই যে হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, সে বিবৃতি দিচ্ছে আমরা চট্টগ্রামকে নিয়ে নেব। আরে ভাই, আপনি কি যৌতুক নেবেন?
মেয়ে তো পালিয়ে গেছে, পালিয়ে মেয়ে যাওয়ার যৌতুক কিসের কথা বলেন? মেয়ে যদি পালিয়ে যায় ও তো মেনেই নেব না, তাহলে কিসের যৌতুক দেবো আপনারে? আপনি চট্টগ্রাম নিয়ে নেবেন, ওকে আপনার বাপদাদার সম্পত্তি। ওরা আমাদেরকে না খাইয়ে মারবে। ওরা মনে করেছিল ওদের আলু পেঁয়াজ না হলে আমরা বাঁচবো না। আমাদের আরো প্রায় বান্ন তিপ্পান্নটা ইসলামী রাষ্ট্র আছে না নাই? এই যে পাকিস্তান, চীন, তুরস্ক থেকে আমাদেরকে আলু পেঁয়াজ পাঠাচ্ছে, ভরপুর আমাদের বাংলাদেশে হয়ে যাচ্ছে। এতে ভারতের কপাল পুড়ে যাচ্ছে, ভারত শুকিয়ে আসতেছে। ভারত থেকে বিপ্লব শুরু হবে, এই ভারত ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। এই ভারতরা, আমরা মাটির নিচে স্বর্ণ পাই, আমরা রৌপ্য পাই, আর ওরা মাটির নিচে পায় ওদের মন্দির। কথা বলেন ঠিক কিনা? এমনকি মসজিদগুলো ভেঙে ভেঙে ওরা মন্দির বানিয়ে দিচ্ছে। এই আমাদের মসজিদ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ঘর, আমাদের মসজিদকে ভেঙে চুরে তছনছ করার কারণে গোটা বিশ্বের মুসলমানদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে, ঠিক কিনা? আরে ভাই, আমরা চাইলে পারতাম না বাংলাদেশে একটা মন্দির রাখবো না? আমাদের ইসলাম কঠোরতা শিখায় না, আমাদের ইসলাম, আমাদের দিন আমাদেরকে উদারতা শিখায়, ঠিক কিনা? মানবতা শিখায়। অন্যের ধর্ম আক্রমণ করা এটা আমাদের ইসলামে নাই। এই জন্য আমরা চুপ আছি, এই জন্য মনে করে না যে আমরা কিছু বলবো না। আমাদের আল্লাহ আছে, আমাদের ইসলাম প্রেমিক মানুষেরা আছে। গোটা বিশ্বে মুসলমানের যে জোয়ার বয়েছে, এই জোয়ার মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কোনো মতে, তাহলে ভারত আর ভারত থাকবে না। ভারতকে আমরা ভালোবাসি না তা না, ভারতকে আমরা ভালোবাসি। আমাদের মুসলমান ভাইরা ভারতে আছে না নাই? এই জন্য বাড়াবাড়ি করা যাবে না। গোটা বিশ্বের মধ্যে একশো বিশ কোটি আছে হিন্দু আর দুইশো কোটি আছে মুসলমান। সংখ্যায় তোমাদের থেকে আমাদের কম নয়। আমরা যদি সবাই খেপি তাহলে তোমাদের ওই একশো বিশ কোটি টিকবে? আরে ভাই, আমরা তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে লাগি, আমাদেরকে বিজয় একজন যিনি দেন তিনি কে? এটা মনে রাখতে হবে, ঠিক না? আমার ভাইরা বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু যখন এই রোম সম্রাটের প্রস্তাব যখন প্রত্যাখ্যান করে দিলেন, এই রোম সম্রাট রেগে তার উপরে আগুন হয়ে গেল, অগ্নিশর্মা হয়ে গেল। রোম সম্রাট তার মন্ত্রী পরিষদের ডাক্তারকে ডেকে বলছেন, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে তুমি কারাগারে নিয়ে যাও, কারাগার রুদ্ধ করে দাও, কারাগারে বন্দী করে ফেলো। আমার ভাইরা বন্ধুগণ, যখন তাকে কারাগারে নেওয়া হলো, একটা সপ্তাহ অতিবাহিত হলো, কোনো খাবার দেয় নাই। এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন অসুস্থ হয়ে পড়ল, তখন খাবার দেওয়ার জন্য নিয়ে গিয়েছে। রোম সম্রাট বলেছে, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে খাবার দিবা ঠিকই, কিন্তু খাবার দিবা শুকরের মাংস আর মদ মেশানো পানি। রোম।